সাংবাদিক ভাই বোনেরা, আমার উদাত্ত আহ্বান থাকবে, নির্বাচন কমিশন ব্রাহ্মণবাড়িয়া-২ সীমানা যেভাবে আছে সরাইল এবং আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া-৩ বিজয়নগর এবং ব্রাহ্মণবাড়িয়া সদর যেভাবে আছে সেইভাবে যাতে নির্বাচন কমিশন সীমানা ঠিক রাখেন।
প্রিয় সহযোদ্ধা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushe Television সংবাদ।
ব্রাহ্মণবাড়িয়া-২ ও ৩ আসনের সীমানা নির্ধারণ নিয়ে ইসিতে দুই গ্রুপের হাতাহাতি, এলাকা উত্তপ্ত। ১৩তম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সীমানা পুনর্নির্ধারণের শুনানিতে হাতাহাতির ঘটনা ঘটেছে। ২৪ আগস্ট রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনের অডিটোরিয়ামে ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে প্রস্তাবিত ব্রাহ্মণবাড়িয়া-২ ও ৩ আসনের সীমানা নির্ধারণ নিয়ে দাবি আপত্তি আবেদনের শুনানিতে এ ঘটনা ঘটে। শুনানি শুরুতে সূচনা বক্তব্যে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin CEC বলেন, নিরপেক্ষভাবে সীমানা নির্ধারণে কাজ করার চেষ্টা করেছে ইসি। পরে শুনানি শুরু হলে সিইসির সামনে হট্টগোল বাধে ব্রাহ্মণবাড়িয়া-২ এবং ৩ আসনের দুইটি গ্রুপের মধ্যে। শুনানি চলাকালীন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহর সঙ্গে বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানার মধ্যে হট্টগোল বাধে। এক পর্যায়ে বিএনপি এনসিপি নেতাকর্মীদের মধ্যে হাতাহাতি হয়। সিইসি সহ নির্বাচন কমিশনারদের সামনে দুপুর ০:৪৫টার দিকে এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহকে পিটিয়ে ফ্লোরে ফেলে দেওয়া হয়। ঘটনার সূত্রপাত বিজয়নগর উপজেলার তিনটি ইউনিয়ন নিয়ে। এই ইউনিয়নগুলো হল বুধন্তি, চান্দুরা ও হরষপুর। এখানে উল্লেখ্য যে ১০টি ইউনিয়ন নিয়ে বিজয়নগর উপজেলা গঠিত এবং উক্ত উপজেলাটির সাথে ব্রাহ্মণবাড়িয়া সদরের ১১টি ইউনিয়ন সহ মোট ২১টি ইউনিয়ন নিয়ে ব্রাহ্মণবাড়িয়া-৩ আসনটি গঠিত। অপরপক্ষে আশুগঞ্জ উপজেলার ৮টি এবং সরাইল উপজেলার ৯টি সহ মোট ১৭টি ইউনিয়ন নিয়ে ব্রাহ্মণবাড়িয়া-২ নির্বাচনী এলাকাটি গঠিত। গত ৩০ জুলাই ৩০০ সংসদীয় সীমানা পুনর্নির্ধারণ করে খসড়া প্রকাশ করে নির্বাচন কমিশন। এতে ব্রাহ্মণবাড়িয়া-২ ও ৩ আসনকে পুনর্গঠনের প্রঙ্গটি প্রস্তাব আকারে উঠে আসে। এতে ক্ষুব্ধ হয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানায় ব্রাহ্মণবাড়িয়া-২ ও ৩ আসনের বিভিন্ন রাজনৈতিক দল সহ স্থানীয় জনগণ। তখন থেকে উক্ত নির্বাচনী এলাকায় দুইটি গ্রুপ পক্ষে বিপক্ষে অবস্থান নেয়। এর একটি পক্ষে নেতৃত্ব রয়েছে বিএনপির রুমিন ফারহানা, অপর পক্ষে রয়েছে বিএনপির বড় একটি অংশ সহ বিরাজমান সকল রাজনৈতিক দল ও স্থানীয় সচেতন জনগণ। এই সূত্র ধরেই গত ২৪ আগস্ট সিইসি সহ নির্বাচন কমিশনারদের সামনেই হাতাহাতির ঘটনা ঘটে। এনসিপি নেতা আতাউল্লাহকে পিটানো হয়। বর্তমানে উক্ত এলাকার জনসাধারণের মাঝে উত্তেজনা বিরাজ করছে। এই বিষয়ে এনসিপি শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, বিএনপি রুমিন ফারহানা জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে। সে ফেসি শেখ হাসিনার আওয়ামী বিষয়ক সম্পাদকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সভাপতি এবং ব্রাহ্মণবাড়িয়া-৩ নির্বাচনী এলাকা থেকে এমপি পদপ্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল বলেন, একটি গ্রুপ অসৎ উদ্দেশ্যে এলাকার জনগণের মধ্যে শুধু শুধু সম্প্রীতি নষ্ট করছে, নির্বাচনকে বানচাল করার পায়তারা করছে। এই ব্যাপারে বাঙালির একুশে টেলিভিশনের পক্ষ থেকে আশুগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি এবং ব্রাহ্মণবাড়িয়া-২ থেকে এমপি পদপ্রার্থী আলহাজ শাহজাহান সিরাজীর কাছ থেকে জানতে চাওয়া হলে তিনি কি বলে শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমার উদাত্ত আহ্বান থাকবে, নির্বাচন কমিশন ব্রাহ্মণবাড়িয়া-২ সীমানা যেভাবে আছে সরাইল এবং আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া-৩ বিজয়নগর এবং ব্রাহ্মণবাড়িয়া সদর যেভাবে আছে সেইভাবে যাতে নির্বাচন কমিশন সীমানা ঠিক রাখেন। কারণ এর ব্যত্যয় ঘটলে এলাকার মানুষ আন্দোলনে ফুঁসে উঠবে, সর্বাত্মক হরতাল অবরোধ পালন করবে। সুতরাং নির্বাচন কমিশনকে বলবো, আমি কালকেও বলেছি, সরাইল আশুগঞ্জের মানুষের এবং ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর মানুষের সবারই দাবি, আমরা যেভাবে ছিলাম পূর্বের মতো আমরা জায়গাতে ঠিক থাকতে চাই। আমি আপনাদের মাধ্যমে নির্বাচন কমিশনকে আবার অনুরোধ করতে চাই, সীমানা যাতে পূর্বের মতো ঠিক রাখা হয়। নির্বাচনকে পেছানোর জন্য একটি ষড়যন্ত্রকারী মহল বিজয়নগরের তিনটে ইউনিয়ন আমাদের সরাইল আশুগঞ্জের সাথে সংযুক্ত করে একটা বিশৃঙ্খলা করার পায়তারা করছে। সুতরাং তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, এলাকার মানুষ সজাগ রয়েছে। আমরা কোনো বিভক্তি চাই না, আমরা শান্তিপ্রিয়ভাবে যার যার এলাকাতে আমরা অবস্থান করতে চাই। আর আমি আশা করব দেশনায়ক জনাব তারেক রহমান, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া আগামী জাতীয় সংসদ নির্বাচনে আশুগঞ্জ সরাইলের মানুষের চাহিদার কথা বিবেচনা করে আমাকে ধানের শীষের প্রতীকটা বরাদ্দ দেবেন ইনশাআল্লাহ। আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে সীমানা ঠিক রাখার প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য আমি শেষ করলাম। খুদা হাফেজ। এলাকাবাসীকে বলবো, যদি এর ব্যত্যয় ঘটে, ব্যত্যয় ঘটার সাথে সাথে আন্দোলন শুরু করতে হবে, রোড ঘাট অবরোধ করে দিতে হবে। আপনাদের সবাইকে সজাগ থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, মাদার অফ ডেমোক্রেসি বাংলার মা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ আপনাদের সবাইকে।